পুজোর পরেই রাজ্যের SSM কর্মীদের জন্য বড় সুখবর। সূত্র কি, কোথা থেকে খবর পেলাম আপনারা জানতে অবশ্যই আগ্রহী। কিন্তু একই সঙ্গে ঘোষণা যে যদি বেতন না বাড়ে তাহলে কিন্তু সভাপতি পদত্যাগ করবেন। এই দাবিটা আমাদের নয়, সরকারপন্থী সংগঠনের সব থেকে অভিজ্ঞ নেতৃত্বের এই দাবি। এবং ইতিমধ্যেই যে ছবি আপনারা দেখছেন, কেউ কেউ বলছেন যে ডক্টর সালাম যেভাবে ভাতা বৃদ্ধির আগেই, জিও ঘোষণার আগেই ফুল মিষ্টি নিয়েছেন, ঠিক একইভাবে জিও ঘোষণায় আরেক মহান সভাপতির অগ্রিম চা বিস্কুটের পার্টি। বন্ধুগণ, আপনারা সকলে জানেন যে নয়ই অক্টোবর বিভিন্ন দাবিতে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমস্ত SSM কর্মী সকলে মিলে নবান্ন অভিযানে ডাক দিয়েছেন। ঠিক এই পরিপ্রেক্ষিতে কোনো সঠিক বার্তা নেই সরকারপন্থী নেতৃত্বের, সরকারপন্থী কমিটির সভাপতির। তিনি একটি ছবি পোস্ট করেছেন, সেই ছবিতে দেখা যাচ্ছে যে শিক্ষাসেলের এক নেতৃত্বের সঙ্গে তিনি বসে রয়েছেন এবং চা বিস্কুট খাচ্ছেন। কত বড় একটা ছবি! কেউ কেউ বলছেন দেখে চোখ জুড়িয়ে যাচ্ছে। কিন্তু যিনি বা যে নেতৃত্ব জন্মলগ্ন থেকে পার্শ্ব শিক্ষকদের ভালো চেয়ে এসেছেন, গোপাল দেবনাথ মহাশয়, তিনি চাঁচা ছোলা ভাষায় রমিউল ইসলামকে বা রমিউল ইসলাম নিয়ে পোস্ট করেছেন। দেখুন, শিক্ষা সেলের আজকের মিটিংয়ে রমিউল রমিউল ছবি দেখে বা রমিউলের ছবি দেখে পার্শ্ব শিক্ষকদের পেট ভরবে না। কে বলছেন? গোপাল দেবনাথ মহাশয়। তিনি সোজা সাপটা ভাষায় কথা বলেন এবং প্রতিবাদী, টু the point কথা বলেন। এবং এই মুহূর্তে যিনি SSM কর্মীদের সভাপতি, সরকারপন্থী সংগঠনের সভাপতি, পার্শ্ব শিক্ষকদের সভাপতি রমিউল ইসলাম, তাকে বলছেন যে তুমি দায়িত্বে আছো, হয় বেতন বৃদ্ধি করো, না হলে দলকে জানিয়ে দাও তুমি আর সভাপতি থাকতে চাইছো না। পরিষ্কার বার্তা, তুমি যখন দাবি পূরণ করতে পারবে পারবে না তখন তোমার পদে থাকারও কোনো যুক্তি নেই বলেই মনে করছেন সরকারপন্থী সংগঠনের প্রাক্তন এবং অভিজ্ঞ নেতৃত্ব গোপাল দেবনাথ মহাশয়। এবং তার এই মন্তব্যের সঙ্গে, তার এই বক্তব্যের সঙ্গে সমস্ত পার্শ্ব শিক্ষকরা সহমত। পার্শ্ব শিক্ষকদের প্রতি সহমর্মিতা দেখিয়ে পদত্যাগ করো, রমিউল ইসলামকে নির্দেশ। এভাবে আর কতদিন চলতে পারে? পুজোর পরেই ভোটের দামাদা বেজে যাবে। সুতরাং বেতন বৃদ্ধি ভোটের আগে হবার হবার যেহেতু সম্ভাবনা নেই, পুজো আর মাত্র কয়েকটা দিন। দিদিকে চিঠি লেখো যে বেতন বৃদ্ধি না হলে তোমার পক্ষে সভাপতি থাকা সম্ভব নয়। তা না করে তিনি সভাপতি থেকে চাটুকারিতা করে নির্বাচন পার করে দেবেন। নির্বাচন পার হওয়ার পর আবার সেই একই গল্প, আবার সেই চার বছরের তপস্যা, অপেক্ষা। ততদিনে অনেকেই মারা যাবেন, অনেকেই না খেতে পেয়ে মারা যাবেন।
মাননীয় শিক্ষামন্ত্রীকে জানিয়ে দাও, আর কয়েক বছর পর তো পঞ্চাশ পার্সেন্ট রিটায়ার্ড করে যাবে। এমতো অবস্থায় যদি SSM কর্মীদের ভাতা বৃদ্ধি না হয় তাহলে সভাপতি পদ থেকে কি লাভ? এই যুক্তি বা এই ধরনের একটা প্রস্তাব, অভিযোগ, যাই বলবেন, হুঁশিয়ারি, নির্দেশ, উপদেশ যাই বলবেন, তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির প্রাক্তন নেতৃত্ব, অভিজ্ঞ নেতৃত্ব আমরা মনে করি গোপাল দেবনাথ মহাশয়ের। এবং গোপাল দেবনাথ মহাশয়ের এই যে পোস্ট, এই যে মন্তব্য রমিউল ইসলামকে নিয়ে, তাকে যে নির্দেশ দিয়েছেন, অবিলম্বে রমিউল ইসলামের কার্যকর করা উচিত বলেই মনে করছেন SSM সমাজ তথা প্রত্যেক পার্শ্ব শিক্ষক। কারণ তিনি পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ে সম্পূর্ণরূপে ব্যর্থ, সম্পূর্ণরূপে ব্যর্থ। আপনারা জানেন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যিনি নেতৃত্ব ডক্টর আব্দুস সালাম বারবার বলছেন যে তিনি নবান্নে যাচ্ছেন, আধিকারিকদের সঙ্গে বৈঠক করছেন, এই এই মাসের মধ্যে জিও হবে, এই জুলাইয়ে জিও হবে, সেপ্টেম্বরে জিও হবে, অক্টোবরে জিও হবে, পুজোর পরে জিও হবে। তিনি কিন্তু বলছেন, অন্তত এইটুকু তিনি একটা বার্তা দিচ্ছেন যে তিনি চেষ্টা করছেন। কিন্তু সভাপতি সভাপতি কবি, সভাপতি বিশ্বকবি, পার্শ্ব শিক্ষকদের কবি, SSM কর্মীদের কবি, আসলে যে সময় পেটের জ্বালায় খিদায় ভুগছেন SSM কর্মীরা, সেই সময় তিনি কবিত্ব করছেন, যা কিন্তু মোটেই ভালো লাগছে না পার্শ্ব শিক্ষকদের। অর্থাৎ গোপাল দেবনাথ মহাশয় বলছেন যে আপনি যদি ভাতা বৃদ্ধি করার ক্ষমতা থাকে আপনি পদে থাকুন, না হলে পদ থেকে সরিয়ে পড়ুন, কেটে পড়ুন, পদত্যাগ করুন। সরকারের কাছে একটা বার্তা যাক, সরকারের কাছে একটা বার্তা যাক। কিন্তু তিনি সরকারকে খুশি করতে, নিজের পদ আঁকড়ে রাখার জন্য সরকারকে খুশি করার সব রকম চেষ্টা করেই গেছেন। কেউ কেউ আবার বলছেন, সন্দেহ প্রকাশ করছেন যে আসলে এই সভাপতি মাননীয় রমিউল ইসলাম কোনোদিন কি চাই পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা বৃদ্ধি হোক? তিনি কি সত্যি সত্যি মন থেকে চান? কারণ যখন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ছিলেন, শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে তার একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, বাড়িতে ওঠা বসা ছিল, খুব একটা ক্লোজ সম্পর্ক থাকার পরেও যখন পার্শ্ব শিক্ষকদের ভালো কিছু হয়নি, তখন অনেকেই বলছেন যে ব্রাত্য বসুর আমলে আর কিছু হবার নেই, ফাইল রয়েছে, দীর্ঘদিন ধরে ফাইলের গল্প শোনা যাচ্ছে, সেই ফাইল কিন্তু পাস হচ্ছে না, সেই ফাইল কার্যকর হচ্ছে না, সেই ফাইল সরকারি নির্দেশে পরিণত হচ্ছে না বা সরকারপন্থীদের সেই ধরনের কোনো চেষ্টাও কিন্তু দেখা যাচ্ছে না। তিনি কি করছেন? দলীয় কর্মসূচি, শিক্ষাসেলের কর্মসূচির ছবি পোস্ট করছেন, চা বিস্কুটের ছবি পোস্ট করছেন, তাতে কিন্তু পার্শ্ব শিক্ষকরা মোটেই খুশি নয়। এবং এই সকল দেখে বর্তমানে অবসরপ্রাপ্ত প্রাক্তন পার্শ্ব শিক্ষকদের সব থেকে অভিজ্ঞ সরকারপন্থী নেতৃত্ব মাননীয় গোপাল দেবনাথ মহাশয় চুপ থাকতে পারেননি। তিনি পরিষ্কার এবং সঠিক উপদেশ এবং যুক্তি দিলেন রমিউল ইসলামকে। রমিউল ইসলামকে তিনি পরিষ্কার বার্তা দিলেন, হয় বেতন বৃদ্ধি করো, না হলে তিনি তুমি পদ থেকে পদত্যাগ দাও। মুখ্যমন্ত্রীকে চিঠি লেখো, শিক্ষামন্ত্রীকে চিঠি লেখো, পরিষ্কার জানিয়ে দাও যদি বেতন বৃদ্ধি হয় তাহলে তিনি থাকবেন এবং যদি বেতন বৃদ্ধি না হয় তাহলে পদ থেকে সরে দাঁড়াবেন। কিন্তু আসলে তিনি কি পদ থেকে সরে দাঁড়াবেন? কয়েকদিন আগে তিনি পদটা পেয়েছেন একেবারে স্পেশাল কোটায়, শিক্ষামন্ত্রীর কোটায়। বাকি যারা সদস্য কমিটির, রাজ্য কমিটির, তারা সকলে নির্বাচিত প্রত্যেক জেলা থেকে, কিন্তু তিনি কোটায় পেয়েছেন, কোটাই তার অধিকার, কোটাই তার পদ, রাজ্য সভাপতি। তিনি কি পদত্যাগ করবেন এই নিয়ে প্রশ্ন রয়েছে। বন্ধুগণ, গোপাল দেবনাথ মহাশয় যে যুক্তি দেখিয়েছেন রমিউল ইসলামকে, সেই যুক্তিতে আপনারা কি সহমত? সেই যুক্তিকে আপনারা কি গ্রহণযোগ্য বলে মনে করছেন? আপনারা কি মনে করছেন যে রমিউল ইসলাম ইসলামের এটাই করা উচিত যেটা বলছেন গোপাল গোপাল দেবনাথ মহাশয়? অবশ্যই এই বিষয়ে আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.